এই গরমে পানির দামে ড্রেস নিয়ে আসলাম। দাম শুনলে আপনিই অবাক হয়ে যাবেন যে এই প্রাইসে কিভাবে সম্ভব এত সুন্দর কারুকাজে থ্রি পিস দেয়া। পুরো ভিডিওটি দেখেন, সবগুলো রং এবং ডিজাইন আপনার খুবই পছন্দ হবে। এটা হচ্ছে আমার ব্লু রঙের এক্সেপশনাল মাল্টি কারুকাজের ফুল থ্রি পিস। এটাও সুন্দর। আমি এখানে ভেরিয়েশন রং নিয়েছি কারণ এক এক কাপড় পছন্দ হচ্ছে এক এক রকম। আমরা এটা প্রাইড বা হচ্ছে ফ্লেক্সিবল দেই নাই, কিন্তু একদম যে নর্মাল কাপড় দিয়েছি তাও কিন্তু না, যাতে আপনি র্যান্ডম ব্যবহার করতে পারেন। কারণ দাম কম হলেও রেগুলার ওয়্যারের জন্য সবচাইতে পারফেক্ট এই থ্রি পিসগুলো। তবে হাতের কাজের বলে কথা, আর হাতের কাজ বলে যে ইউনিকনেস থাকবে না এটাও কিন্তু না। সব দিক চিন্তা করে দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর করে করেছে এবং রং এবং কালার কম্বিনেশন সত্যি অদ্ভুত। আর যে কোনো আপুদের সাথে কিন্তু মানানসই হবে, মুরব্বীরাও পরতে পারবেন এবং ইয়াং জেনারেশন আপুরা পরতে পারেন। যদি আপনি থ্রি পিস পরেন র্যান্ডমলি অথবা হাতের কাজের ড্রেস পরতে পছন্দ করেন। বলেন দেখি কোনটা বেশি ভালো লাগতেছে। আমি সবগুলোই খুলে দেখাচ্ছি। এগুলো আসলে যেহেতু একটু বাজেট ফ্রেন্ডলি আর ইনশাল্লাহ আমি কোয়ান্টিটিতে দিতে পারবো, যার কারণে আমি ছোট্ট একটা ভিডিও করে দিলাম। প্রত্যেকটা ড্রেসের আপনি লং ফর্টি ফাইভ পর্যন্ত করতে পারবেন। স্লিভস আছে, স্লিভস আমি সাধারণত আমি এই ড্রেস নিজেও বানিয়েছি। আমি একটু মেজারমেন্ট দেখাই। ধরেন এই হলো ড্রেসটা, দেখছেন কারুকাজটা একদম লং আপনার ফর্টি ফাইভ পর্যন্ত আপনি লং দিতে পারবেন। এটা আপনার পিঠের কাজটা পড়ছে, এটা আপনার স্লিভসটা পড়ছে, আনুমানিক এটা উনিশ থেকে বিশ হবে আপনার পুরো একটা ওড়না। আমি এই ওড়নায় টার্সেল আর হচ্ছে পাইপিংটা করি নাই। তবে আপনি যদি চান যখন আপনি এটা বানাবেন, যেহেতু এটা আনস্টিচ ড্রেস, সেক্ষেত্রে আপনি কিন্তু এক্সট্রা পাইপিং করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এখানেও কিন্তু কাজটা করা। সো সর্বমূল্য আমি বলে দিই উনিশশো পঞ্চাশ টাকা পড়বে এখানকার প্রত্যেকটা ড্রেস। যদি আপনার ভালো লাগে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্সে আপনার ফুল ডিটেলস দিয়ে দেবেন। আশা করি সারা বাংলাদেশে তিনশো দশ টাকা বিকাশ করে ক্যাশ অন ডেলিভারিতে বাকি টাকা পেমেন্টটা আপনি ঘরে বসে পেয়ে যাবেন হোম ডেলিভারি। এরকম আরো চমৎকার আমি এই গরমের জন্য অনেক ড্রেস উঠিয়েছি এবার ফিল্ডের থেকে। ইনশাল্লাহ এই সপ্তাহে আপনারা অনেক নতুন নতুন ডিজাইন পেতে পারেন। তবে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন। আপনার যদি এগুলো নাও ভালো লাগে, আরো অনেক প্রিমিয়াম ওয়ান পিসগুলো আসতে চলছে, আপনি সেই ভিডিও থেকে বঞ্চিত হবেন না। তো সাথেই থাকেন, নতুন ভিডিওর অপেক্ষা করেন। কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে, ডিজাইনটা সুন্দর হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।